আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী।
হ্যাঁ।
বিয়ে হয়েছে গো আপনার?
না না, বিয়ে শাদী হয় নাই।
বয়স কত?
এই আঠারো উনিশ হবে।
আঠারো উনিশ। বিয়ে হয় নাই? আপনাদের এলাকায় ছেলে পেলে নাই?
আছে, ছেলেরা আছে, যৌতুক চায়, যৌতুকের লেগে বিয়ে বসে না।
তো কেন আসছেন, কেমন বয়সী চাচ্ছেন মনের মানুষ, বলেন একটু শুনি।
যেরকমই মনের মতো মানুষ হোক, বয়স্ক হোক, জোয়ান হোক, সমস্যা নাই। যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে দাঁড়াবে, আমি আমার ছেলের কাছে বিয়ে বসবো।
ও, তার মানে আপনার মনের মানুষ যেমন বয়সী হোক আপনার কোনো সমস্যা নাই?
না না।
আগে পরে বিয়ে শাদী হয়েছে আপনার?
না না।
থাকেন কোথায়?
কুমিল্লা।
প্রিয় দর্শক, কুমিল্লা থেকে আপু যুক্ত হয়েছে আমাদের মাঝে। আপনারা সবাই যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি প্রত্যেকটা মানুষকে বলি ধন্যবাদ। কেন ধন্যবাদ দিছি? কারণ হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখা আসলে অনেক বড় একটা টাফ ব্যাপার। কেউ কেউ মেয়েদের নাম্বার পাওয়ার সাথে সাথে নাম্বার নিয়ে দেয় ফোন, কথা পুরা শোনে না, এরপর কলটা রিসিভ হয় না। এখন অনেকে বলে যে ভাই কল তো রিসিভ করেন। আরে ভাই কল রিসিভ করবো কেমনে? আপনি চ্যানেল সাবস্ক্রাইবও করেন নাই, আপনি ভিডিওতে একটা লাইকও দেন নাই, না করছেন কোনো কমেন্ট, না আপনি পুরো ভিডিওটা দেখলেন, কোনো অংশে তো আপনি আপনার কল রিসিভ হবে কেমনে? প্রথম আমার কথা হলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, এরপর আপনি আপুকে ফোন করবেন। ফোন করার পর আপু যদি না ধরে তাহলে আপনি কমেন্ট বক্সে আমাকে লিখবেন যে ভাই কল রিসিভ করেনি, তাহলে অবশ্যই আপনার জন্য আমি সুপারিশ করার চেষ্টা করবো। তা আপু শুনতে চাই, কল কি ধরবেন না কেটে দিবেন?
না না, ফোন ধরবো।
সত্যি
সত্যি সত্যি সত্যি।
সত্যি মাশাআল্লাহ, তিন সত্যি বলে দিচ্ছি একসাথে। প্রিয় দর্শক, সত্যি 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 তিন সত্যি তো আপু বলে ফেললো। আপনাদের কল দেওয়ার পালা এখন। কিন্তু কল যে দিবেন, কেন দিবেন, মূলত কারণ কি, বিষয়গুলো আমরা একটু আপুর থেকে পুরো শুনবো। আচ্ছা আপু, আপনি মানে বিয়ে করবেন নাকি প্রেম করবেন?
আগে প্রেম ভালোবাসা করবো, তারপরে বিয়ে শাদী করবো।
প্রেম ভালোবাসা করবেন? মাই গড।
হুম।
প্রিয় দর্শক, আপনারা যা চান মেঘ না চাইতে বৃষ্টি, আপনারা যা চান তা পেয়ে গেছেন। এখন আপনাদের কল দেওয়ার পালা। আপনারা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যোগাযোগ করুন আপুর সাথে, কথা বলুন মন খুলে, তার ব্যক্তিগত তথ্য জানার ইচ্ছে হলে কথা বলতে পারেন। তারপর শুনতে চাই, আপনার স্ক্রিনে যে নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি এই নাম্বারটাই আপনার?
হ্যাঁ, এটা আমার নাম্বারই।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, সবসময় ফোন দিলে পাওয়া যাবে।
সব সময়?
হুম।
সব সময়?
হ্যাঁ, সবসময়।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।